পানিগোবরা আজিজিয়া ফাউন্ডেশনের উদ্যোগে মাওলানা হাসানুজ্জামানের পরিচালনায় ইমাম মুয়াজ্জিনদের ঈদ উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হলো। পাশাপাশি প্রায় ১০০০ মানুষকে ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করল তারা। বসিরহাট ২ নম্বর ব্লকের স্বরূপনগর বাজারে এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মুস্তাফিজ হাশমি, বিশিষ্ট সমাজসেবী হাজি সুজাউদ্দিন, হাজি আবুল খায়ের, পীরজাদা ফারুকুজ্জামান, পীরজাদা মাহবুব বিলাহ সহ একাধিক বিশিষ্ট জনেরা।
মূলত প্রত্যেক বছরেই আজিজিয়া ফাউন্ডেশন পানিগোবরা দরবার শরীফের পক্ষ থেকে, আজিজিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইফতার বিতরণ সামগ্রী এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং ঈদ উপহার সামগ্রী ইমাম সাহেবদের কিছু আমাদের ছোট্ট সংগঠন আজিজিয়া ফাউন্ডেশন, আমাদের গরিব সংগঠন, গরিবানা মতে আমরা কিছু ইমামদের সংবর্ধনা, কিছু সংবর্ধিত ঈদ কিস্ত বা ঈদ উপহার সামগ্রিক আমরা রেখেছি। মূলত দেখেন, আজকের যে গরিব দুস্থ অসহায় মা বোনেরা এসছে দূর দূরান্ত থেকে, প্রায় 20টা গ্রামের মা বোনেরা এসছেন এখানে, দুস্থ অসহায়। মূলত আমি এই বার্তা তাদের দেবো আজিজিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আপনারা হীনমন্যতায় ভুগবেন না, আপনাদের যে অসহায় এবং আপনারা যে গরিব দুস্থ, আপনারা চিন্তিত হবেন না। আগামী দিনে আজিজিয়া ফাউন্ডেশন আপনাদের পাশে আছে। আপনাদের কারুর যদি লেখাপড়ার কোনো সমস্যা হয়, মানে আপনাদের সন্তানদের কেউ মাদ্রাসা পড়লে, মক্তবে পড়লে, কলেজ ইউনিভার্সিটিতে পড়লে, আমরা পিএইচডি করা পর্যন্ত আমরা দায়িত্ব নেব। আমার পাশে আছেন আমার মোস্তাফিজ হাসিমি, আমার সর্বসময়ের সহযোগী। আমার কাছে এখানে আছেন হাজি আবুল খায়ের সাহেব, বিশিষ্ট সমাজসেবী এবং বিভিন্ন পুলিশ আধিকারিক তানারা আছেন। প্রত্যেকেই বিভিন্নভাবে সর্বসম্মতভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরা আশা রাখি ইনশাল্লাহ এইভাবে মানুষের সেবায় মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা এই কর্মকাণ্ড করে যেতে পারি। যে আপনারা এগিয়ে আসুন, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। গরিব দুঃখী অসহায় মা বোনদের বলছি, আপনাদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য যতদূর পৌঁছানোর জন্য, তাদের টিউশনির জন্য আজিজিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। বিগত দিনে মক্তবের ব্যবস্থা আছে এবং কিছু মাদ্রাসাও আমরা আজিজিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে চালাচ্ছি। এই সমস্ত কর্মকাণ্ড আজিজিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে চলছে।
देखिए, पूरे साल हम लोग जिस तरीके से काम कर रहे हैं अजीज़िया फाउंडेशन की तरफ से, पहले तो मैं सबसे पहले मैं बहुत शुक्रगुजार हूँ हसनुज़्ज़मा साहब का कि उन्होंने मुझे इस एसोसिएशन के साथ जोड़ा और मैं बहुत फ़ख्र महसूस करता हूँ कि मुझे उनके साथ बैक टू बैक सालों से उनके साथ काम करने का मौका मिला। देखिए, अजीज़िया फाउंडेशन सिर्फ कुछ काम के लिए नहीं बना है, ये एक सोच है और हमारी कोशिश है कि बसीरहाट के ग्राम से ग्राम के लोगों तक को हम लोग एक मैसेज के साथ एक अच्छा शुरुआत करें। और पहला शुरुआत ये है कि यहाँ पे एजुकेशन की एक लहर दौड़े। हम हर माँ अपनी बहनों से ये रिक्वेस्ट करते हैं कि अगर हो सके तो एक वक्त कम खाना खाएं, लेकिन अपने बच्चों को पढ़ाएं, because ये तालीमी है जो उनकी कंडीशन को बदल सकता है। हम सामान या कुछ देकर अपने आप को बड़ा और उनको छोटा नहीं बनाना चाहते। हमारा इस्लाम बराबरी का सबसे बड़ा मैसेज देता है। तो हमारी कोशिश है इंशाअल्लाह आज जो लोग आए हैं कल वो इंशाअल्लाह उनको ज़रूरत ना पड़े यहाँ आने की, उनका कोई बच्चा, उनका कोई बेटा, कोई बेटी उस मुकाम पे पहुँचे कि वो और चार लोगों की मदद करने वाले बन जाए। तो हमारी कोशिश यही है कि हम सिर्फ कुछ सामान देकर या अपने आप को बड़ा नहीं बनाएं। हमारा नेक्स्ट मोटिव जो है, हम बहुत ग्रैंड लेवल पे एजुकेशन पे काम करेंगे। टेक्निकल कोर्सेज़ कराने के लिए हम लोग बहुत सारे एसोसिएशन एनजीओ के साथ भी जुड़ रहे हैं ताकि लोगों को उनके पाँव पे खड़ा कर सके। और सबसे जो है मैं आप लोगों मीडिया वाले लोगों से एक रिक्वेस्ट करूंगा कि आप लोग जगह जगह जाते हैं, ग्राम ग्राम में जाते हैं, तो वहाँ के लोगों के अंदर एजुकेशन की पावर को आप जितना ज़्यादा हो सके स्प्रेड करें।
আলাইকুম, আমি হাজি সুজাউদ্দিন। প্রথমবার এই আজিজা ফাউন্ডেশনের বস্ত্র বিতরণ ঈদ উপলক্ষে আমি এসেছি এবং বিশেষ করে আজিজা ফাউন্ডেশনের মেন উদ্যোক্তা জনাব হাসানুজ্জামান সাহেব, ওনার নিমন্ত্রণেই আমি এসেছি প্রথমবার। কিন্তু এই কাজ বিগত 25 থেকে 30 বছর বিভিন্ন গ্রামে বিভিন্ন অঞ্চলে আমি এই কাজ করে থাকি, কিন্তু এটা আমি নিজে ইচ্ছাকৃতভাবে এসেছি এবং আমার খুব ভালো লেগেছে। আশা করি কামিং ইয়ারে এর থেকে বড় হবে এবং আমরা সবাই মিলে এখানকার মা বোনেদের, গরিব গুরু মা বোনেদের এই ঈদের খুশির উপলক্ষে আরও লোক যাতে এতে আসে এবং এই বস্ত্র বিতরণে অংশগ্রহণ করুক, তাতে আমি চাই এবং খুবই ভালো লাগছে। আমি খুব খুশি এবং প্রতি বছর আসবো ইনশাল্লাহ বেঁচে থাকবে।